সব সামনে চেয়ারে আইন, যারা রক্ত না। মজদুর মনিটরিং সেল, মজদুর মনিটরিং সেলের আজকে আমাদের রাজ্য কমিটির, মানে আমাদের 3 বছর অন্তর অন্তর আমাদের রাজ্য কমিটির মিটিং হয়। মজদুর মনিটরিং সেল অর্থাৎ আমাদের মাদার অর্গানাইজেশন, যার আন্ডারে আমাদের প্রায় 34টা সংগঠন আমাদের ত্রিপুরা রাজ্যে আছে। তো আজকে সেই মজদুর মনিটরিং সেলের আজকে সংগঠনের আমাদের যে সাধারণ সভা, সেই সাধারণ সভায় আমাদের কমিটি যারা পুরনো পদাধিকারী আছে, এর মধ্যে আরও নতুন 14 জন আজকে যুক্ত হচ্ছেন এই সংগঠনে, মানে কমিটিতে যুক্ত হচ্ছেন। এবং পাশাপাশি আজকে আমাদের যে এই যে সশক্ত মজদুর সংকল্প, যেটা আমাদের যাত্রা আজকে শুরু হচ্ছে, আমরা আজকে থেকে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত সারা রাজ্যে ব্যাপী আমরা কর্মসূচি নিয়েছি। এই রাজ্যের প্রত্যেকটি শ্রমিকের সাথে জনসম্পর্ক এবং তাদের, মানে তাদের কি অবস্থায় আছেন, তাদের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের চিন্তা এবং রাষ্ট্র নির্মাণে তাদেরকে কাজে লাগানো এবং রাষ্ট্রবাদী মানসিকতা নিয়ে তাদেরকে কিভাবে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করা যায়, মজদুর মনিটরিং সেল বরাবর এই কাজ করে আসছেন। এবং আগামী দিন আরও বিশেষ করে এই রাজ্যের এডিসি এলাকায় আমার রাজ্যের যারা জনজাতি ভাই বোনরা আছেন, তাদের ক্ষেত্রেও আমরা ভূমিকা নেব এবং আমরা আগামী দিন এই সংকল্পকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং কিভাবে সংগঠনকে বৃদ্ধি করা যায় এবং সংগঠনের মানে কাজের মাধ্যমে এবং মানুষের উন্নয়নের মাধ্যমে কিভাবে আমরা এগিয়ে যেতে পারি, তা নিয়ে আজকে প্রত্যেকটি সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দরা এসেছেন, যারা কমিটির আমাদের মজদুর মনিটরিং সেলের সদস্য। তো আশা রাখবো আজকের এই